বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল, যার ঝুলিতে রয়েছে একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা। সম্প্রতি তিনি এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। দর্শকরা তার অভিনয় বরাবরই পছন্দ করলেও কাজল নাকি নিজের অভিনীত ছবি দেখতে একদমই ভালোবাসেন না। অবাক করা হলেও সত্যি, নিজের ক্যারিয়ারের এতগুলো ছবিতে কাজ করার পরেও তিনি ব্যক্তিগতভাবে সেগুলো এড়িয়ে চলেন। কিন্তু এর পেছনে কারণ কি? আর কোন ছবিগুলো তিনি আবারও প্রেক্ষাগৃহে দেখতে চান? সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের সিনেমা দেখার প্রসঙ্গে কাজল বলেন, আমি আমার নিজের সিনেমা খুব একটা দেখি না, আমার ভীষণ খারাপ লাগে। আমি পাঠক, পড়তে ভালোবাসি, তাই সিনেমা কম দেখি। কাজলের এই মন্তব্য তার ভক্তদের মধ্যে বেশ কৌতূহল সৃষ্টি করেছে। একজন জনপ্রিয় অভিনেত্রী হয়েও নিজের কাজ না দেখাটা সত্যিই বিরল। তবে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তার কোন চলচ্চিত্রগুলো তিনি প্রেক্ষাগৃহে পুনরায় দেখতে চান, তখন তার পছন্দ ছিল বেশ নির্দিষ্ট। তিনি জানান, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে যেহেতু ইতোমধ্যেই পুনরায় মুক্তি পেয়েছে, তাই তিনি চান কুছ কুছ হোতা হ্যায় এবং পেয়ার তো হোনা হি থা ছবি দুটি যেন আবারও বড় পর্দায় আসে। এই দুটি ছবি কাজলের ক্যারিয়ারের অন্যতম সফল ও জনপ্রিয় কাজ, যা আজও দর্শকদের মনে গেঁথে আছে।